হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি এই Rathyatra র দিন সকলে খুবই ভালো আছো। আর এই Rathyatra র দিনে আমি কি কি করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এখানে ভয়েসটা একদম মিউট হয়ে গেছে কেন আমি কিছুতেই বুঝতে পারছি না। ভিডিওটা রেকর্ড করলাম, সব কিছু হলো, কিন্তু যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখন কোনো সাউন্ড হচ্ছিল না, কোনো কথা আসছিল না। তাই আমি ভয়েসটা দিতে বাধ্য হয়েছি, যাতে তোমাদের একটু বুঝতে সুবিধে হয়। আর এই যে হচ্ছে এটা আমাদের বাড়ির দরজার সামনেই রাস্তা। আর দেখো সন্ধে হয়ে এসছে, তো কত ছোট রথ, কি দারুণ লাগছে দেখতে। ছোট ছোট ছেলে মেয়েরা সবাই আছে, বড়রাও আছে। এর আগেও একটা রথ গিয়েছিল, সেটা আমি দেখিনি। আর ওই যে দেখো আরেকটা রথ আসছে, দারুণ। ওটা তো আমার এত ভালো লেগেছে, আমি দৌড়ে গেছি।
আমি একটু রথের দড়িটা একটু টানবো, তো একদম ছোট্ট একটা রথ, দারুণ দেখতে। দেখো
থাক না, থাক না।
সহ্য সহ্য।
আস্তে জানো, আস্তে আস্তে, অত জোরে নেই।
এই বলছিস জোরে, আস্তে।
না, তুমি যেমন টানবা টানো না, বলার কি আছে, জোরে নাই, আস্তে আস্তে চলো। এই তিনটা লাইট চলছে না কেন?
আচ্ছা
এই তিনটা লাইট খারাপ হয়ে গেছে। না, খারাপ হয়নি, খারাপ হয়নি, খারাপ হয়নি।
ফুটে ফুটে দারুণ দারুণ রথটা দারুণ। তোদের বাড়ি কোন জায়গায়?
ততটাও ভারী। টাকা পশ্চিম পাড়া মামার সাইকেল।
নে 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 নে। হ্যাঁ
দুটো আমার ভাইকে অল্প।
সর, আমি সর, সামনে থেকে সর।
আমি দাদা আপনার সাইকেলটা
হ্যাঁ, বানালে কিন্তু ভালোই হয়।
হ্যাঁ কিরে, সাইকেল আয়।
দিচ্ছে তো, দিচ্ছে তো, চোখ কম দেখছিস?
কিসের সঙ্গে বাজছিস? এ বাঁধিস না, বাঁধিস না। এ আস্তে আস্তে আমি বলছি, আস্তে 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 আস্তে।
মাসি টানো একটু, মাসি টানো।
সত্যি টানো টানো। জল লাগাইছ। জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়।
কিভাবে গেল গাড়িটা? দেখা হচ্ছে মেলাতে, মেলায় যাব। এখন একদম অন্ধকার হয়ে এসছে, সন্ধে তো হয়ে গেছে। সন্ধে দেবো, পুজো দেবো, তারপর যদি মেলায় যাই, তবে তোমাদের সাথে মেলাটা শেয়ার করব। তবে এখনও ঠিক নেই যাব কি না। তো চলো।
তো ফাইনালি ভেবেছিলাম যে মেলায় আসবো নাকি আসবো না, এই করে করে চলেই আসলাম, কারণ বাড়িতে মন তো বসছেই না। মেলা মানে আলাদাই একটা আনন্দ, তাই না? গ্রামের মধ্যে একটা মেলা হলে সত্যি মন আর বাড়িতে থাকে না, সেটা ছোট হোক আর যাই হোক, আরও রথের মেলা বলে কথা। তো আমাদের তো আর পুরীতে যাওয়ার মতো সেই ভাগ্য নেই, জানি না ভগবান কবে সেই ভাগ্য করে দেবে আমাদের। তবে খুব ইচ্ছে আছে পুরীতে যাওয়ার, পুরীর মন্দির দর্শন করার, জগন্নাথ দেব। তো চলো, ভগবান চাইলে সব কিছুই হবে। আর এখানে পুজো দেবো বলে কিছু প্রসাদ নিয়ে নিলাম। আর আমি এখানে ওভার ভয়েস দিয়েছি, কেননা অনেক রকম মিউজিক গান বাজছিলো, সেগুলো থাকলে অনেক সময় কপিরাইট চলে আসে, সেই কারণে আমার সেইটা খুবই ভয় হয়, কারণ এত কষ্ট করে ভিডিও করি, তারপর যদি সেই ভিডিওটা একদম কী বলে নষ্ট হয়ে যায়, সে ভিডিওটা যদি বাদ হয়ে যায়, কপিরাইট আসে, তাহলে তো মনটা একদম খারাপ হয়ে যাবে। আর চলো যাই হোক, এই যে আমাদের গ্রামের সেই রথের মেলা, প্রতি বছর তো আমরা আসি ঘুরতে। এখানে আমি ভাইকে বললাম, ভাই একটু ক্যামেরাটা ধর, বনুকে নিয়ে একটু কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর মামি ওইদিকে পুজো দিচ্ছে। দেখেছো রথটা দারুণ হয়েছে কিন্তু, তবে বেশি বড় হয়নি, ছোটোর মধ্যেই হয়েছে। তো ছোটো হোক আর বড় হোক যাই হোক, মেলা তো রথ তো, তো আমরা রথ দেখলাম, সব কিছুই দেখলাম। আমার বনুকে ওই যে তোমার এটা কি বলে, রাধা চক্র না কি বলে আমি সঠিক জানি না, তো ওইটাতে বনুকে চাপানো হলো। আর দেখো এত প্রচণ্ড কাদা জল, কাদা ঘাস, ভাই তো ওকে নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু ভীষণ সাবধানে যাচ্ছে, যেহেতু স্লিপ হয়ে গেছে, জল কাদাতে না স্লিপ হয়ে গেছে। আর এর মধ্যেও দেখো মেলাতে কিন্তু লোকজন কিন্তু সমানে কিন্তু আসছে, আর নানা রকম দোকান তো উঠেইছে। তো দেখতেই পাচ্ছ কাদার মধ্যে হলেও আসলাম। যাই হোক, এখানে বনুর জন্য গাড়ি খেলনা নেওয়া হলো। আর এই যে আমার অবস্থা দেখো, আমি পা টিপে টিপে চললাম। তোমরা হয়তো ভাববে যে একই কথা কেন বলছি, কথাগুলো বারবার চলেই আসছে, কি করব। শেষে আইসক্রিম নিল মামি।
আইসক্রিম খেলাম। আইসক্রিমটা কিন্তু খুব ভালো লেগেছে খেতে, খুব সুন্দর লেগেছে। তো হ্যাঁ, আর একটা কথা, ভিডিওটা আমার একটু লেট হতে পারে, লেটে আসতে পারে ভিডিওটা, যেহেতু রথের মেলার দিন আমি সময় পাইনি ভিডিওটা আপলোড করার, তো দুদিন একটু সময় লেট হয়ে গেছে, তো তার জন্য সরি। তো যাই হোক, আশা করি তোমরা আমার পাশে আছো, আমার সাথে আছো, আমাকে হেল্প করছো, সাপোর্ট করছো, এভাবেই আমাকে সাপোর্ট করো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর শেষমেশ আমার লোভনীয় মুখরোচক খাবার মোমো, এটা আমি একদমই ফেলতে পারি না। তবে অবশ্য মেলাতে এগুলো অ্যাকচুয়ালি না খাওয়াই উচিত, প্রথমত ভালো হয় না, আর ভালো হয় না। আর এই যে ছেলেটার থেকে যে আমরা খেয়েছি না, এই ছেলেটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে বানায় বলে আমরা খেলাম। আর এখানে এই যে দেখো সবাই পুজো দিচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।